বিজ্ঞানীরা মহাকাশের চেয়ে সমুদ্র নিয়ে গবেষণা কম করার কারণ কি? পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। ছোটবেলা থেকেই এই গুরুবাক্য আমাদের মুখে মুখে, কিন্তু গুরুবাক্যটি বেশিরভাগ সময়ই অবহেলিত হয়ে এসেছে। নভোবিজ্ঞান সবসময় সমুদ্রবিজ্ঞানের চেয়ে এগিয়েছিল, এখনও আছে। বিজ্ঞানের জয়যুগে যখন শুনতে পাই মাত্র এক সমুদ্রবিজ্ঞান আমাদের কবজায় আছে, তখন নিজের অজান্তেই অবাক হই। কি করল এই বিজ্ঞান, কি বা ছিল তাদের অসারতা? মানুষের কল্পনার সূত্রপাত কিন্তু আকাশ থেকেই শুরু হয়েছে। মানুষ কল্পনা করত চাঁদকে দেখে, সূর্যকে দেখে। সমুদ্রে তেমনটা পাবার সম্ভাবনা নেই। নভোবিজ্ঞানের উপাদানগুলো মানুষ যত দেখেছে ততই আকৃষ্ট হয়েছে। তাই এমন উন্মুক্ততায় এর পিছনে ছুটে চলা। কিন্তু সমুদ্রের বিশালতা দেখে শুধু মুগ্ধই হয়েছে মানুষ। একে নিয়ে ঘাটাঘাটি করার সাহস খুব কম লোকেই দেখিয়েছিলেন। আবহাওয়াভেদে সমুদ্রে দৃষ্টিসীমা যেখানে সর্বোচ্চ 200 ফুট, সেখানে মানুষের নিবেদন পাওয়াটা যেন তার পক্ষে একটু কঠিনই। তাই সমুদ্র সবসময় মানুষের কাছে একটা অজানা রহস্যকর ব্যাপার হিসেবেই থেকে গেছে। প্রযুক্তি ও বড় অন্তরায় ছিল। গ্যালিলিও সাহেব যেখানে একটা থিওরি আবিষ্কার করে দুটো কাচ পাশাপাশি বসিয়ে শুরু করে দিলেন নভোবিজ্ঞানে গবেষণা, তার সমসাময়িক আরও অনেক বিজ্ঞানী গবেষকরা জ্যোতির্বিজ্ঞানে যেমন অবদান রাখতে পেরেছিলেন, সমুদ্রবিজ্ঞানে কিন্তু তেমনটা ছিল না। 1400-1500 শতাব্দীতে যখন বিখ্যাত নাবিক কলাম্বাস কিংবা ভাস্কো দা গামার মতো মানুষেরা সমুদ্রবিজ্ঞান চর্চা শুরু করেন, প্রাচীন মানুষেরা মনে করত পৃথিবী বুঝি সমতল, যদিও তাদের ধারণাটিকে সে সময় খুব জোরেসোরে ভুল বলা চলত না। কারণ তখন বিস্তৃত সমুদ্রের তীরে বসে বিশাল সাগরগুলোকে দেখে কল্পনাও করা যেত না যে পৃথিবী গোলাকার আকৃতির। কলাম্বাসের মতো কিছু আবিষ্কারকদের প্রয়াসে মধ্যযুগে এ ভুল ধারণাটির অবসান হয়। আরও অনেক প্রমাণ পাওয়া যায় ভাইকিংসদের থেকে বর্তমান সমুদ্রবিজ্ঞানের পূর্ণাঙ্গ ম্যাপটি তৈরিতে তাদের যথেষ্ট অবদান রয়েছে। কিন্তু মধ্যযুগের সমুদ্র গবেষণা ওই পর্যন্তই সীমাবদ্ধ ছিল। সমুদ্রবিজ্ঞান বিশাল একটা ব্যাপার। তার সম্বন্ধে জ্ঞান প্রাচুর্যতা শুধু ভৌগোলিকেই পরিসীমিত নয়। সমুদ্রবিজ্ঞানের আধুনিক এবং মৌলিক গবেষণাটা শুরু হয় মাত্র 133 বছর আগে প্রযুক্তির রেনেসাঁ সময়টাতে। তখন আমেরিকা, ব্রিটেন ও অস্ট্রেলিয়ার মতো অনেক দেশের নেভিগেটর ও বৈজ্ঞানিকরা তোড়জোড়ে সমুদ্রবিজ্ঞান গবেষণায় লেগে পড়েন। এ ব্যাপারে ব্রিটেনের জাহাজ চ্যালেঞ্জার বড় ভূমিকা রাখে। এ জাহাজটির লম্বা সময়ের অভিযানে সমুদ্রবিজ্ঞানের এমন সব তথ্য আনতে সক্ষম হয় যা সমুদ্রবিজ্ঞান গবেষণায় মোড় ঘুরিয়ে দেয় আর নিত্যনতুন প্রযুক্তির আবিষ্কার ও বৈজ্ঞানিকদের কাজে এনে দেয় গতি। সেই সাথে সমুদ্রবিজ্ঞান আধুনিক যুগের গবেষণা নতুন ক্ষেত্র হিসেবে পরিগণিত হয়। পরবর্তীতে এই গবেষণাকে আরও বিস্তৃত করার জন্য প্রধান চারটি ভাগে ভাগ করা হয়: Physical oceanography, chemical oceanography, biological oceanography, geological oceanography.
তবে আজকের সমুদ্রবিজ্ঞানের যতসব গুরুত্বপূর্ণ তথ্যপাত্র আবিষ্কার হয়েছে তার প্রায় অধিকাংশই মাত্র 70 বছর আগের পাওয়া। আরও ভালোভাবে বলতে গেলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তখন যুদ্ধরত প্রতিটি রাষ্ট্রের জন্য নেভি খুবই প্রয়োজনীয় শক্তি হিসেবে দেখা দেয়। এসব নৌবাহিনীদেরকে সমুদ্রে ভালোভাবে পরিচালনা করার জন্য সমুদ্রবিজ্ঞান সম্পর্কে বিশদ জানা জরুরি হয়ে পড়ে। এর আবেদন আরও বেগবান হয় যখন সাবমেরিন ওয়ারফেয়ার শুরু হয়। এর মাধ্যমে গভীর সমুদ্রের ক্রিয়া বিশ্লেষণ করা বৈজ্ঞানিকদের অবশ্যম্ভাবী হয়ে পড়ে। ফলাফলে বেরিয়ে আসে সমুদ্র নিয়ে সব না জানা তথ্য। আধুনিক যুগে কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যুর জন্য সমুদ্রবিজ্ঞানে জানাটা জরুরি হয়ে পড়ছে। ব্লু ইকোনমি একবিংশ শতাব্দীর বৈশ্বিক বিষয়ে রূপ নিয়েছে। সমুদ্রকে অর্থনৈতিকভাবে কাজে লাগানোর চিন্তাভাবনা থেকেই ব্লু ইকোনমির ধারণার আবিষ্কার। জলবায়ু সমস্যার আদিয়ান্ত নির্ণয়েও সমুদ্রবিজ্ঞান যথেষ্ট ভূমিকা রাখছে। ভবিষ্যতে নিশ্চিতভাবে রেখে চলবে। আজকে ন্যাসার মতো বড় বড় গবেষণা প্রতিষ্ঠানগুলো সমুদ্রবিজ্ঞান নিয়ে বিশাল বিশাল প্রজেক্ট এক্সপিডিশন উন্মোচন করছে। তাই বলা যায় ভবিষ্যতে এই ক্ষেত্রটি আরও বিস্তৃত লাভ করবে। এটা ঠিক যে নভোবিজ্ঞানের তুলনায় সমুদ্রবিজ্ঞান গবেষণার গতি বরাবরই কম ছিল। সময় পাল্টেছে, পাল্টেছে মানুষের মনমানসিকতা। যে সমুদ্রকে তারা ভয় রহস্যের চোখে দেখত, আজ সে রহস্য উন্মোচনে তারা সচেষ্ট হচ্ছে। নিত্যনতুন আবিষ্কার ও মানুষকে আজ সমুদ্র নিয়ে আবিষ্কারে আগ্রহী করে তুলেছে। ব্যক্তিগতভাবে এই বিশাল ক্ষেত্রটির অংশ হতে পেরে আমার সত্যিই ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।